আজকে বলবো একটা ঈগলের জীবন। ঈগল এই পাখিটা বাঁচে হচ্ছে মোট সত্তর বছর। তো প্রথম চল্লিশ বছর ও কিন্তু সব থেকে উঁচুতে উঠতে পারে, শিকার ধরে, নিজের ঠোঁট দিয়ে শিকারকে গিলে খায়, কখনো পায়ে দিয়ে মানে পা দিয়ে শিকার তুলে সেটাকে নিয়ে আকাশে যায় এবং তার সঙ্গে লড়াই করে তাকে হারায়। পাখনা, যেটা তার পাখনা, যার ডানা, সেটা এতটাই মজবুত হয়, এতটাই স্ট্রং হয় যে তাকে আরও আকাশের একদম ওপরে নিয়ে যেতে সাহায্য করে। কিন্তু চল্লিশ বছর পরে গিয়ে একটা ঈগল সে যতটা স্ট্রং ছিল ততটাই উইক হয়ে পড়ে। তার যে সামনের যে ঠোঁটটা আছে, সেই ঠোঁটটা শিকার করতে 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 বেঁকে যায়। শিকারটা সে আর কি পরে আর শিকারটা ভালো করে করতে পারে না। সেরকমভাবেই তার পায়ের নখ, পাটা যে আঙুলগুলো, সেগুলো নখগুলো ধীরে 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 শিকার করতে করতে না বেঁকে যায়। এই ছিল, এটাকে বেঁকে যায়। ঠোঁট হয়ে গেল, পা হয়ে গেল, বাকি থাকলো কি, যেটার জন্য সে সব থেকে উপরে উঠতে পারছিল, ডানা। তার ডানাটা এইভাবেই উঠতে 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 একটা সময় এতটা ভারী হয়ে যায় তার শরীরের সাথে আটকে যায়। তো ঈগলের কাছে একটা অপশন আছে, চল্লিশ বছর বয়স পর্যন্ত বাঁচো, তারপরে আর বেঁচো না, ছেড়ে দাও। কিন্তু এটা কিন্তু হয় না, তাদের লাইফটা একদম চেঞ্জ হয়ে যায়। কেমন চেঞ্জ হয়ে যায়? তারা যে সময় ভাবার কথা যে এরপরে আমি আর বাঁচবো না, আমার সব শেষ হয়ে গেছে, সেই সময় থেকে তারা নতুন একটা জার্নি শুরু করে। সে কি করে, ঈগল চল্লিশ বছর বয়সে পৌঁছে সে প্রথমে একদম সব থেকে উঁচু পাহাড়ের শিখরে যায়। একদম ওপরে গিয়ে তার যে ভোঁতা ঠোঁটটা সে বারবার বারবার ওই পাথরের মধ্যে ঠুকতে থাকে। এই ঠোকাঠুকির সময় তার যথেষ্ট পেইন হয়। পেন হতে হতে রক্ত বেরোতে বেরোতে তারপর আলটিমেটলি তার ঠোঁটটা যেটা হয় সেটা চলে যায়, সেই ঠোঁটটা থাকে না। স্বাভাবিক ব্যাপার, একটা জায়গায় তুমি যদি হাত বা পা কনস্ট্যান্টলি পাথরের উপর ঠুকতে থাকো তাহলে কি তোমার সেরকম তাগদ থাকবে? সেটা আলটিমেটলি একটা টাইমের পর নষ্ট হয়ে যাবে এবং পড়ে যাবে। সেমভাবে তার আঙুল মানে পায়ের যে নখগুলো, সেগুলোকে সে বারবার ওই পাথুরে জায়গায়, পাথুরে রাস্তায় ঘষতে থাকে। এতে কি হয়, এই যে নখগুলো সেগুলোর ধার কমে যায় এবং একটা টাইমে ঘষতে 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 সেটা ক্ষয় হয়ে যায়। এরপর একটা সময় আসে প্রত্যেকটা ঈগলের জীবনে যখন তার নতুন করে আবার ঠোঁট গজায় এবং আঙুল আঙুলের নখগুলো গজায়। এই যে ঠোঁটটা আর এই আঙুলের নখগুলো দিয়ে, এগুলো দিয়ে সে নিজেই নিজের গায়ের যে পুরনো পালকটা রয়েছে বা ডানাটা রয়েছে সেটাকে ছিঁড়ে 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 ফেলে দিতে থাকে। এরপর জন্ম নেয় একটা নতুন ঈগল। ভালো করে ভেবে দেখো, একটা ঈগল যে সত্তর বছর বাঁচে সে কিন্তু চল্লিশ বছরেই নিজের জীবন থেকে রিটায়ারমেন্টটা নিয়ে নিতে পারতো, কিন্তু সে কিন্তু সেটা করে না। সে কি করে, আরো তিরিশ বছর এক্সট্রা বাঁচবে বলে নিজেকে সমানে কষ্ট দিতে থাকে, কষ্টের মধ্যে দিয়ে যায় এবং আলটিমেটলি আরো তিরিশ বছর মানে চল্লিশ প্লাস তিরিশ আরো সত্তর, মানে মোট সত্তর বছর সে বাঁচতে পারে। বন্ধুরা, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি যদি আজকে তোমার যে জায়গাটা আছে সেটাতে কমফোর্টেবল হয়ে যাও, তাহলে জীবন তোমার সাথে সেই জিনিসগুলোই করবে যেগুলো তুমি অভ্যস্ত। আর তুমি যদি আজকে আনকমফোর্টেবল ওয়েতে থাকো, তুমি যদি আজকে কষ্টটা পাও, আজকে যদি প্রত্যেকটা কষ্ট তোমার ঘাম রক্ত হয়ে ঝরে, তাহলে কিন্তু তুমি দুদিন পরে, দু বছর পরে, দু মাস পরে, ভবিষ্যতে আলটিমেটলি সেই জায়গাটা পৌঁছাবে যেটা তোমার দরকার বা যেটাতে তুমি কমফোর্টেবল। তাই হট করে নিজের সিচুয়েশনে কমফোর্টেবল হয়ে গিয়ে আমি যেরকম আছি ভালো আছি বলে হাত তুলে দিও না। প্রত্যেক মানুষের জীবনে প্রমোশন দরকার, তোমারও দরকার, আমারও দরকার। সেই প্রমোশনের জায়গায় তুমি যদি একইভাবে কাজ করে যাও, একই জায়গায় কমফোর্টেবলি বসে থাকো, তাহলে তোমার প্রমোশন কোনোদিন বাড়বে না, মানে কোনোদিন হবে না। তাই যদি নিজেকে প্রমোশন দিতে চাও, নিজেকে বেশি করে কমফোর্টেবল করতে চাও, ভালো রাখতে চাও, তাহলে আজকের দিনটায় মেহনত করো, কষ্ট করো, রক্ত ঝরাও, ঘাম ঝরাও, তবেই তোমার কালটা সুন্দর হবে। আজকের মতো চলি, টাটা।